মালয়েশিয়াতে আমার অনেক বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত লোকজন আছেন, তাদের উদ্দেশ্য বলতেছি, যারা মালয়েশিয়া প্রবাসী আছেন সকলের উদ্দেশ্যে বলতেছি, আমরা ইদানিং দেখতেছি মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে মালয়েশিয়ার কাজ করার উদ্দেশ্যে অনেক লোকজন আসতেছে। আর এই লোকজনের কারণে আমরা যারা মালয়েশিয়াতে আছি আমাদেরও যেমন অসুবিধা হইতেছে, এরকম মালয়েশিয়া সরকারেরও অসুবিধা হইতেছে। তাই যারাই কিনা মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় লোক নিয়ে আসার চেষ্টা করতেছেন, যারা আত্মীয় স্বজনকে বিভিন্ন লোভ লালসা দেখিয়ে ট্যুরিস্ট ভিসায় নিয়ে আসতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এই আপনারা এই আত্মীয় স্বজনকে লোভ লোভ দেখাবেন না। লোভ দেখায় ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া এনে বিপদে ফেলবেন না, আত্মীয় স্বজনকে বিপদে ফেলবেন না। এই যে চার পাঁচ লাখ টাকা খরচ করে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ায় আসতেছে, আমরা ইদানিং দেখতে পাই অনেক এজেন্সি মালয়েশিয়াতে অনেক এজেন্সি ফেসবুক টিকটকে বিজ্ঞাপন দেয় যে ট্যুরিস্ট ভিসায় লোক আনতে চাইলে তাদের সাথে যোগাযোগ করুন। এই দেখেন, গতকালকে মালয়েশিয়ায় ট্যুরিস্ট ভিসায় এসে ভুয়া ভিসা, ভুয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে মালয়েশিয়ায় প্রবেশ করার সময় মালয়েশিয়ার ইমিগ্রেশনে পনেরো জন বাংলাদেশে আটক হয়েছে। তাদেরকে ক্রিকেট খেলার প্লেয়ার হিসাবে ভিসা দিয়ে মালয়েশিয়ায় প্রবেশ করাতে চাইছিল, কিন্তু মালয়েশিয়ার ইমিগ্রেশন এটা বুঝতে পারছে, বুঝতে পেরে তাদেরকে ইমিগ্রেশনে আটক করে ফেলেছে। আটক করছে, এখন তাদের জেল হবে, জরিমানা হবে। কারণ এই মিথ্যা ভুয়া ভিসা দিয়ে যারা মালয়েশিয়াতে প্রবেশ করাইতেছে তারা কিন্তু টাকা হাতিয়ে নিতেছে, কিন্তু যারা প্রবেশ করতেছে তারা যে বিপদের সম্মুখীন হইতেছে এটা কিন্তু আমাদের ভাবতে হবে। আমাদের আত্মীয় স্বজনকে যারাই কিনা মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসায় আসতে চায় তাদেরকে নিরুৎসাহিত করতে হবে, যাতে কেউ ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ায় প্রবেশ না করে। তো যারা কাজের উদ্দেশ্যে মালয়েশিয়ায় এসে কাজ করবে, এই মর্মে যারা ট্যুরিস্ট ভিসায় ঢুকতে চায় তাদেরকে নিরুৎসাহিত করতে হবে। অলরেডি আমার কয়েকজন আত্মীয় আমার সাথে যোগাযোগ করছিল যে তারা ট্যুরিস্ট ভিসায় আসতে চায়, চার লাখ সাড়ে চার লাখ টাকা খরচ করে তারা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ায় প্রবেশ করে। আমি তাদেরকে নিরুৎসাহিত করছি। তাই আমার মতো আপনারাও আপনাদের আত্মীয় স্বজনকে নিরুৎসাহিত করুন, যাতে তারা প্রবেশ ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ায় প্রবেশ না করে। কারণ ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ায় প্রবেশ করলে একটা সময় দেখা যাবে মালয়েশিয়ার শ্রম বাজারটা নষ্ট হয়ে গেছে। কারণ বাংলাদেশিরা ভুয়া ভিসা নিয়ে মালয়েশিয়ায় প্রবেশ করে, এই মর্মে দেখবেন একটা সময় সকল মানুষের জন্য মালয়েশিয়ার শ্রম বাজারটা নষ্ট হয়ে গেছে। আমরা চাই না আমাদের জন্য শ্রম বাজারটা নষ্ট হয়ে যাক। তাই সকলকে অনুরোধ করতেছি, যারা আত্মীয় স্বজনকে লোভ দেখান যে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া এসে কাজ করা যায়, ট্যুরিস্ট ভিসায় চলে আসো, তাদেরকে অনুরোধ করতেছি আপনারা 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 আপনাদের আত্মীয় স্বজনকে নিরুৎসাহিত করবেন যে তারা যাতে ট্যুরিস্ট ভিসায় না আসে। এই যে ইমিগ্রেশন এখন সচ্ছল, ট্যুরিস্ট ভিসায় যারাই আসতেছে তারাই এসে বিপদে পড়বে।
তাই সবার কাছে অনুরোধ রইল, এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। যারা কিনা ট্যুরিস্ট ভিসায় লোকজন নিয়ে আসতে চাইতেছে তাদেরকে নিরুৎসাহিত করবেন। আর যেসব এজেন্সি এই যে ট্যুরিস্ট ভিসায় আনার জন্য বিজ্ঞাপন দিতেছে, ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ার লোক নিয়ে আসার জন্য বিজ্ঞাপন দেয়, তাদের বিরুদ্ধে সরকারেরও একটা ব্যবস্থা নিতে হবে। সরকার যদি ব্যবস্থা না নেয় তাহলে মালয়েশিয়ার শ্রমবাজারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ, যারা এই যে ভুয়া বিজ্ঞাপন দিয়ে মালয়েশিয়ায় কাজের উদ্দেশ্যে ট্যুরিস্ট ভিসায় লোক পাঠাইতেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা কিনা মালয়েশিয়ায় ট্যুরিস্ট ভিসায় আসতে চাইতেছে তারা যাতে নিরুৎসাহিত হয়, তারা যাতে মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসায় না আসে। যারা মনে করে ট্যুরিস্ট ভিসায় এসে কাজ করা যাবে মালয়েশিয়ায়, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা ছিল। ধন্যবাদ সবাইকে। সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেবেন।